আঙ্কেল কত বছর যাবত করেন?
করি তো বাবা অনেকদিন ধরে, কত বছর হইলো তা তো কইয়া পারবো না।
অনেক পুরান মানুষ আপনার দেখা যায়। বড়শি, বড়শির জন্য না মাছ ধরার, এগুলি পিস কত করিয়া? জি পাঁচশো টাকা। ওইটা কি স্টিলের নাকি? এখানে জাল বোনার সেলাই, এগুলি কি বলে?
ওটা মাকু কয়,
মাকড়ু না? এটাতে জাল বোনা না?
জাল বোনাই।
এগুলি কত করে বিক্রি করেন?
ওগুলো দশ কেজি
দশ টাকা। আর এগুলো কি জাল বোনারই?
না, ওগুলো লোকে বস্তা সেলাই করে।
ও বস্তা সেলাইয়ের জন্য না?
হ্যাঁ,
এগুলো কি মুড়ি বাজে নাকি?
মুড়ি বাদা এটা এটা চাল চাল উতা, এটা দধি দধি বাড়ে।
ও দধি। মুকি কচু কত করে দিছেন মুকিটা? ষাট না পঞ্চাশ টাকা? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড় কাঞ্চনপুর চেয়ারম্যান বাড়ি। আপনারা জানেন যে চেয়ারম্যান বাড়ি একটি সাপ্তাহিক বুধবারের হাট। এই হাটে শাক সবজি মাছ মাংস সহ নিত্যপণ্যের একটি হাট এবং এখানে কিন্তু প্রতি বুধবারে আপনার গরু ছাগলের হাটও বসে। আজকে আপনাদেরকে শাক সবজি এবং নিত্যপণ্যের হাটটি আপনাদেরকে দেখাবো এবং বাজারের যে চিত্রটি রয়েছে একটি গ্রামীণ পর্যায়ের হাট, সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। গরম গরম পেঁয়াজ। তাহলে আড়াইশো গ্রাম হইল কত? পঞ্চাশ টাকা। ভাঙ্গা টাঙ্গা যে কোনো ছাতাই মেরামত করেন না? কত বছর যাবত ছাতার কাজ করেন আঙ্কেল? কত বছর যাবত করেন?
করি তো বাবা অনেকদিন ধরে, কত বছর হইলো তা তো কইয়া পারবো না।
অনেক পুরান মানুষ আপনার দেখা যায়।
কত বছর যদি।
ভালো কারিগর, কালিয়াকৈর চেয়ারম্যান বাড়ি। এগুলি কি বলে?
ওটা মাকু কয়,
মাকড়ু না? এটাতে জাল বোনে না?
জাল বোনাই।
এগুলি কত করে বিক্রি করেন?
ওগুলো দশ কেজি
দশ টাকা। আর এগুলো কি জাল বোনারই?
না, ওগুলো লোকে বস্তা সেলাই করে।
ও বস্তা সেলাইয়ের জন্য না?
হ্যাঁ,
এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি হাট, আপনারা দেখছেন। আবার এখানে গুঙ্গুটও পাবেন, অর্থাৎ
মানে মান যায়।
বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস নিত্যপণ্য পাবেন এখানে। আচ্ছা, ওইটা কি বড়শি?
বড়শির জন্য না, মাছ ধরার। এগুলি পিস কত করে? জি পাঁচশো টাকা। ওইটা কি স্টিলের নাকি? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারম্যান বাড়ি হাটে একটি অন্যরকম একটি বড়শি ছিপ দেখতে পেলাম, যে স্টিলের। সবাই তো দেখেছেন বাঁশের, আজকে দেখতে পেলাম যে এখানে স্টিলের এক একটা পাঁচশো টাকা করে। আপনি কি এখানে প্রতি বুধবারই থাকেন না? ও আচ্ছা আচ্ছা। কপি কত করে? ফুলকপি
কপি ষাট টাকা,
ষাট টাকা না? আর ঢেঁড়স
চল্লিশ টাকা।
চল্লিশ। আর ওই যে লাউগুলি কেমন দিচ্ছেন?
লাউ এগুলো হলো সত্তর টাকা, আশি টাকা, যার কাছে
সত্তর টাকা, আশি টাকা না? আর মূলা কত কেজি দিচ্ছেন?
পঞ্চাশ টাকা কিলো বিক্রি করতে হবে।
পঞ্চাশ টাকা কেজি। ও আচ্ছা। কোনটি পঞ্চাশ? সবটি পঞ্চাশ কি? সবগুলি পঞ্চাশ?
এই পুকুরা না,
ওনার হইলো অরিজিনাল
কল নিলাম না, ষাট টাকা পাবেন না, তাহলে চল্লিশ টাকা ঘুরে দিবেন আমার।
গৃহস্থ।
তাই কিছু
আঙ্কেল, সিসিঙ্গা কত করে দিচ্ছেন? সিসিঙ্গা চল্লিশ টাকা আটি, সোয়া কেজি। ও আপনার বাগানের গুলো কি মুড়ি বাজে নাকি?
মুড়ি বাদা এটা এটা চাল চাল উঠা, এটা দধি দধি বাড়ে
ও দধি। আর ওইটা বড়টা?
ওরা এটা চাল লুচে,
ও চাইল বাজে। আচ্ছা আচ্ছা।
চাল ভাজা ওই যে বালুর মধ্যে দেয়, বালুর মধ্যে।
এ কি আপনার বাড়িতে বানান? আচ্ছা আচ্ছা। এ কি প্রতি বুধবারে আসেন এই হাটে?
হ্যাঁ।
মুকি কচু কত করে দিচ্ছেন? মুকিটা ষাট না পঞ্চাশ টাকা?